আশা করি সকলে ভালো আছেন। আজকে যারা আমার লাইভটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আজকে আমি আলোচনা করতে চাই আমাদের জীবনের উদ্দেশ্য কি। আমরা তো আমাদের জীবন এমনভাবে পার করতেছি যে মনে হয় কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং তোমাদের উচিত, প্রত্যেকের উচিত তোমরা পরকালের জন্য কি সঞ্চয় করতেছো, কি জমা করতেছো ভালো করে দেখা উচিত। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন পরকাল নিয়ে চিন্তা করি, ভাবনা করি, এবং আমাদের উদ্দেশ্য কি সেটা সবসময় মনে রাখি। আমাদের দুনিয়ার নিছক কিছু উদ্দেশ্য, ভুল কিছু চাওয়া পাওয়া আমাদের আসল উদ্দেশ্য থেকে আমাদেরকে ভুলে রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মানুষ সকল, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, তোমাদের কোনো হিসাব হবে না এমনটা তোমরা মনে করো না। আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, হে মানুষ সকল, তোমরা কি এমন ধারণা করে বসে আছো যে তোমাদেরকে আমি অনর্থক সৃষ্টি করেছি, তোমরা আমার নিকট ফিরে আসবে না, আমার কাছে তোমরা হিসাব দিতে হবে না? বাস্তবে আমরা এমন আশায় বসে আছি, মনে হয় যেন আমাদের কোনো হিসাব নিকাশ হবে না, আমাদের কোনো ধরপাকড় হবে না, আমাদেরকে সৃষ্টির মনে হয় যে কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র ইবাদতের জন্য। মানব জীবন এর উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জাসিয়ার মধ্যে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি একমাত্র মানব এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আজকে আমরা আমাদের মূল উদ্দেশ্য ভুলে আমরা দুনিয়ার সামান্য সামান্য কিছু উদ্দেশ্য নিয়ে আমরা ব্যস্ত। আমরা যদি বাস্তবতার দিকে তাকাই, আমাদের অধিকাংশ লোকের উদ্দেশ্য এমন যে আমরা একটু ভালো করে পড়ালেখা করব, ভালো প্রতিষ্ঠানে পড়ালেখা করব, পড়ালেখা করার পর ভালো একটা চাকরি পাবো এবং এই চাকরির যেই আমরা এখান থেকে যে আমরা টাকা পাবো, যে বেতন পাবো, এটা দিয়ে আমরা আমাদের জীবন পার করব। কিন্তু আমাদের এই চিন্তা নাই যে আমাদের এই দুনিয়ার পরে আমাদেরকে কোথায় যেতে হবে। এই জীবনের পরে, পার্থিব জীবনের পরে আখেরাতের জীবনে, পরকালীন জীবনে আমরা কিভাবে থাকবো, আমাদের এই চিন্তা নাই। আমাদের চিন্তা এমন যে কষ্ট করে একটা কাজ শিখলে, এই কাজ করলে এই কর্ম আমাকে আমার রিজিকের ব্যবস্থা করবে, আর এর দ্বারা আমার পরিবার পরিজন ছেলে মেয়েকে আমরা ঠিকমতো চালাবো। এগুলো করতে গিয়ে আমাদের আসল যে উদ্দেশ্য, ইবাদত, আখেরাত, এর দিকে আমাদের মন থাকে না, আমরা ভুলে যাই। অথচ আমাদের আসল কাজ ছিল ওইটাই। আমাদের আসল কাজ ছিল আল্লাহ তাআলার ইবাদত এবং পরকালের প্রতি আমাদের চিন্তা। আমরা যদি আমাদের পিছনের দিকে তাকাই, আমরা এর আগে কি ছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষ যেন লক্ষ্য করে সে মানে কোন জিনিস থেকে সৃষ্টি হয়েছে, মানুষকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। আমরা মানব জাতি এমন এক জিনিস থেকে সৃষ্ট যেটা নাপাক, যেটার কোনো মূল্য নাই। আবার আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তো একসময় কিছুই ছিলে না। হাল আতা আলাল ইনসান হিনু মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন যে সকল মানুষের উপর কি এমন একটা সময় আসে নাই যে এক সময় সে কিছুই ছিল না। অর্থাৎ আমরা এখন দুনিয়ার জীবন পার করতেছি। আমাদের এর আগে দুনিয়াতে আসার আগে আমরা ছিলাম মায়ের গর্ভে, এর আগে আমাদের কোনো অস্তিত্বই ছিল না। আমাদের কি, আমাদের মা বাবা, দাদা দাদি, আত্মীয় মানে আমাদের পূর্বপুরুষ যারা, তাদের কোনো অস্তিত্ব ছিল না। এই অনস্তিত্ব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্ব দান করেছেন। দুনিয়ার সকল প্রাণী থেকে, সকল মাখলুকাত থেকে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আমাদেরকে কথা বলার যোগ্যতা দিয়েছেন, চিন্তা করার শক্তি দিয়েছেন।
তো আমরা পিছনে ছিলাম এমন এক জিনিস উল্লেখ করার মতো কিছু না। আমাদেরকে আমাদের বাপ দাদা পূর্বপুরুষরাও একসময় তাদের কোনো অস্তিত্ব ছিল না। এই অনস্তিত্ব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্ব দিলেন, শ্রেষ্ঠ বানালেন এবং চিন্তা করার শক্তি দিলেন, বুঝ বুদ্ধি দিলেন। আমরা আসলে কি করতেছি? আমাদের উদ্দেশ্য একটাই, যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, আল্লাহ তাআলার ইবাদত করা। আর আমরা তখনই আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবো যখন আমাদের আকীদা বিশ্বাস এবং আমল আখলাক সুন্দর করতে পারবো। তখন আমাদের এই জীবন, আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে এই জীবন দিয়েছেন, এই জীবনের উদ্দেশ্য পূরণ হবে। আর আমাদের যে উদ্দেশ্য, আমাদের একমাত্র উদ্দেশ্য হলো পরকাল, পরকালে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত লাভ। আমাদেরও সেই উদ্দেশ্য আল্লাহ তাআলা পূরণ করবেন। তো জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের আকীদা ঠিক করতে হবে, আমাদের ঈমান বিশ্বাস, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসকে দৃঢ় করতে হবে, মজবুত করতে হবে। আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূলদের প্রতি আমাদের মজবুত ঈমান রাখতে হবে। আল্লাহ তাআলার প্রেরিত কিতাব কোরআন মাজিদ, কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে, তার হুকুম মান্য করতে হবে এবং কোরআন মাজিদ শিখতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে আমলগুলো আমাদের উপর ফরজ করেছেন, আমাদের উপর দৈনিক কিছু আমল ফরজ করেছেন এবং কিছু আমল ফরজ করেছেন আমাদেরকে বাৎসরিকভাবে, সেই আমলগুলো পুরাপুরি আদায় করা। আমাদের প্রধান যে ইবাদত, প্রধান যে আমল, সেটা হলো দৈনিক 5 ওয়াক্ত নামাজ। এই 5 ওয়াক্ত নামাজ আমাদের প্রধান কাজ। আমরা যে যেই পেশায় করি, যে যেই কাজে করি, আমাদের মনে রাখতে হবে আমরা মুসলমান হিসাবে আমাদের সর্বপ্রথম কাজ হলো নামাজ। আমরা কাজ করব, কিন্তু যখন নামাজের আজান হবে তখন কিন্তু আমরা আমাদের কাজ থেকে ফারেক হয়ে নামাজে যেতে হবে। আবার যখন আমরা নামাজ আদায় করে ফেলব, নামাজ আদায়ের পরে আমরা আবার আমাদের কাজে মশগুল হব, আমরা আমাদের কাজে ফিরে যাব। তো সম্মানিত মুসলমান ভাই বোনেরা, যারা আমাকে এখন দেখতেছেন, এখন আসর আজান হচ্ছে, আমি সকলকে দাওয়াত করি, সকলকে আহ্বান করি, আমরা সকলে আসরের সময় আমরা ওযু করে নামাজের প্রস্তুতি নিই, আমরা নামাজের প্রস্তুতি নিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৈনিক 5 ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।